আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর রাঙ্গে হায়ার মধ্যে তিনটা কালার পাবেন আজকে। খুবই সুন্দর একটি ড্রেস দেখাবো, তিনটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, কেউ মিস করবেন না। আজকের ভিডিওটা থাকবে একেবারে ফাটাফাটি কালেকশন নিয়ে। খুবই সুন্দর ড্রেস আজকে পেয়ে যাবেন আপনারা খুবই কম প্রাইজে। চমৎকার একটি কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে, দেখার মতো ড্রেস, খুবই সুন্দর অস্থির কালেকশন, খুবই সুন্দর অস্থির কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে। আর এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর দেখার মতো। এটা গলার কাজটা দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম, খুবই সুন্দর সুতো দিয়ে কিন্তু সুতোর কাজ করা, একেবারে নিখুঁত কাজ, যেটা রেশমি সুতো দিয়ে কাজ করা হয় ড্রেসগুলো, সুতোর কাজগুলো। খুবই সুন্দর একটি চমৎকার ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। খুবই সুন্দর একটি ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। চমৎকার হিট কালেকশন, চমৎকার হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন। যে ড্রেসগুলো মার্কেটে 1800-1900 টাকার নিচে সেল হয় না, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের দোকান থেকে একেবারে সর্বোচ্চ কম প্রাইসে, সর্বোচ্চ কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এই কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, একেবারে দেখার মতো একটা ড্রেস। আর এটাও পেয়ে যাবেন আপনারা একেবারে কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। যারা হোলসেলে নেবেন তারা অবশ্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ এটা হচ্ছে একটা পাইকারি দোকান। জানেন যে পাইকারি দোকান থেকে কিনলে কিন্তু সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো। আর আমাদের এখান থেকে মিনিমাম যে কোনো 4 পিসের নিচে অর্ডার করলে কিন্তু আপনার 1 থেকে 200 টাকা পার পিসে অন্যান্য ড্রেসের তুলনায় বেশি পড়বে। এ দেখেন খুবই সুন্দর ড্রেস, ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর একটা ড্রেস দেখেন, কেউ মিস করবেন না ড্রেসটা। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর নাইস একটা কালেকশন। যারা যারা নিতে চান এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর ড্রেস। আর আমাদের প্যান্টের কাপড়গুলো হচ্ছে 2.5 গজ, পরিপূর্ণ 2.5 গজ কাপড় দিয়ে আমরা এই ড্রেসগুলো তৈরি করে থাকি। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। তিনটা কালার, তিনোটা কালারই কিন্তু একেবারে দেখার মতো, দেখার মতো। এটা হচ্ছে ব্যাক পার্ট। চমৎকার এই ড্রেসটার কাজটা দেখেন, গলার কাজটা কত সুন্দর, প্রিমিয়াম একটা ড্রেস, প্রিমিয়াম একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনারা যারা যারা নেবেন এখনই অর্ডার করে ফেলুন।
সুন্দর ড্রেস এগুলো, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, দোপাট্টা কতটা চমৎকার দোপাট্টা আপনারা পেয়ে যাবেন আজকে আজগার ক্রাফট থেকে। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন হোলসেল পেজ আজকের ক্রাফট থেকে। যারা যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। অরিজিনাল পাকিস্তানি রাঙ্গে হ্যাঁ মাস্টার কপি। আর এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি যে ড্রেসগুলো বিক্রি হয় সেগুলো কিনতে গেলে মিনিমাম আপনার 2000 টাকার উপরে কিনতে হবে, আর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।